হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা স্কিটো সিমের কল হিস্টোরি কীভাবে বের করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে স্কিটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর উপরে দেখেন বাম দিকে একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক আমরা ক্লিক হবে। আচ্ছা দেখো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।